বিতর্ক, বিতর্ক এবং বিতর্ক। বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজের আরেক নাম বোধহয় এমনটাই রাখা যায়। হ্যাঁ বন্ধুরা, স্নেহ বিতর্কের পর অনেকেই ভেবেছিলেন আপাতত টাইম আউট বিতর্ক ঢাকা পড়ে গেছে, তবে তেমনটা নয়। এবার শ্রীলঙ্কায় সেই ঘটনা মনে করিয়ে দিল। বাংলাদেশকে 2-1 ব্যবধানে সিরিজ হারানোর পর উদযাপনের সময় শ্রীলঙ্কার ক্রিকেটাররা হাতের ঘড়ির দিকে ইঙ্গিত করে সেই আলোচিত ঘটনা মনে করিয়ে দিয়েছেন, যেটাকে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেনের কাছে একটু বেশি মাতামাতি মনে হচ্ছে। সিরিজের শেষ ম্যাচে বাংলাদেশকে 28 রানে হারিয়ে 2-1 ব্যবধানে সিরিজ জিতেছে। এরপরই এমন উদযাপন করেছে শ্রীলঙ্কার ক্রিকেটাররা। শ্রীলঙ্কার এমন অঙ্গভঙ্গি ওয়ানডে ও টেস্ট সিরিজে কিভাবে সামলাবেন, এমন প্রশ্নে সাংবাদিকদের নাজমুল হোসেন বলেছেন, আক্রমণাত্মকভাবে সামলানোর কিছু নেই, ওরা এখনও টাইম আউট থেকে বের হতে পারেনি। আমার মনে হয় বের হওয়া উচিত, বর্তমানে থাকা উচিত। আমার মনে হয় আমরা নিয়মের বাইরে কিছু করিনি, ওরা একটু বেশি মাতামাতি করছে, করুক, আমরা এটা নিয়ে চিন্তিত না। টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। শ্রীলঙ্কা 20 ওভারে 7 উইকেট হারিয়ে 174 রান করে। শ্রীলঙ্কার হয়ে সর্বাধিক 86 রান করেন কুশল মেন্ডিস। 175 রান তাড়া করতে নেমে বাংলাদেশ 19.4 ওভারেই 146 রান করে অল আউট হয়ে যায়।
বন্ধুরা, এরকম cricket সম্পর্কিত খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।